আসসালামু আলাইকুম। জমির মালিকানা পরিবর্তন কিংবা জমির সংশোধনের জন্য আপনি মিউটেশন আবেদন করছেন। এখন আপনার আবেদনের সর্বশেষ অবস্থান বা অবস্থা আপনি জানতে চাচ্ছেন, তো কিভাবে জানবেন আজকের এই ভিডিওতে দেখিয়ে দেব। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। মিউটেশন আবেদনের সর্বশেষ অবস্থা জানার জন্য প্রথমত আপনি যে কোনো একটা ব্রাউজারে যাবেন। ব্রাউজারে গিয়ে সার্চ বারে লিখবেন Land gov bd, লিখে এন্টার চাপুন। তারপরে ইন্টারফেসটা পাবেন। প্রথমে যে লিঙ্কটা পাবেন সেখানে ক্লিক করে দেন। প্রথমে লিঙ্কে ক্লিক করার পরে এই ইন্টারফেসটা আসবে। একটু নিচের দিকে আসেন, নিচের দিকে আসলে মিউটেশন অপশন পাবেন। আপনি মিউটেশনে ক্লিক করে দিবেন। মিউটেশন সিস্টেমে আপনাকে স্বাগতম জানানো হবে। এখানে দুইটা অপশন আছে, একটা হচ্ছে নতুন আবেদনের জন্য ক্লিক করুন, আবার আরেকটা হচ্ছে আবেদন অবস্থা দেখুন। একটু নিচের দিকে আসলে আবেদনের সর্বশেষ অবস্থা দেখুন নামে একটা অপশন পাবেন। এখান থেকে আপনার বিভাগটা সিলেক্ট করে দিতে হবে। তো আমি আমার বিভাগ সিলেক্ট করে দিলাম। তারপরে আপনার আবেদন নম্বর লিখুন। আপনি যখন আবেদন করবেন সেখানে একটি আবেদন নম্বর থাকবে, সেই আবেদন নম্বরটা এখানে তুলে দেবেন। আমি আমারটা দিয়ে দিলাম। তারপরে খুঁজুন অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার মাঝে ইন্টারফেসটা আসবে। আবেদনের সঠিক তথ্য দিন, জাতীয় পরিচয়পত্র নম্বর, আপনি আপনার জাতীয় পরিচয়পত্রের নম্বরটা দিয়ে দেবেন। তারপরে যোগ করুন। আমাকে যোগ করতে বলছে, আপনাকে বিয়োগ করতেও বলতে হতে পারে। তো সেক্ষেত্রে আমি এখানে যোগ করে দিচ্ছি। 6 আর 8 কত হয়? 14। আপনার ওখানে যোগ করে যত হবে সেটাই বসিয়ে দেবেন। তারপরে খুঁজুন অপশনে ক্লিক করুন। খুঁজুন অপশনে ক্লিক করলেই আপনি মিউটেশন আবেদনের সর্বশেষ অবস্থা জানতে পারবেন। তো এইভাবে খুব সহজে আপনারা যারা মিউটেশন আবেদন করছেন আপনাদের আবেদনের অবস্থা জানতে পারেন। তো আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে সামাজিক কাজে লেগে পড়ুন। আল্লাহ হাফেজ।